অভিযান বিরতির সময়সীমার মধ্যেও গাজায় নিরাপদ ঘোষিত অঞ্চলে বোমা বর্ষণ করল আইডিএফ, 63 ফিলিস্তিনির প্রাণহানি। খাদ্য সংকটের কথা উড়িয়ে দিল নেতানিয়াহু। ভারতের আসাম থেকে উচ্ছেদ করা হচ্ছে স্থানীয় মুসলমানদের। এক মাসে গুঁড়িয়ে দেওয়া হয়েছে ৩,৫০০-এরও বেশি বাড়িঘর, ভারতীয় হলেও বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়ার অভিযোগ। ভয়াবহ দাবানলের শিকার তুরস্ক, গ্রিস, ইতালি সহ ইউরোপের বেশ কয়েকটি দেশ। অতিরিক্ত তাপ ও শুষ্ক বাতাসের প্রভাবে নিয়ন্ত্রণের বাইরে আগুন ছড়াচ্ছে বিস্তীর্ণ অঞ্চলে। সীমান্ত সংঘাত বন্ধে যুদ্ধবিরতিতে সম্মত থাইল্যান্ড ও কম্বোডিয়া। মালয়েশিয়ায় শান্তি আলোচনায় যোগ দিয়েছিল যুক্তরাষ্ট্র ও চীনের প্রতিনিধিরা। অবশেষে এসেছে সিদ্ধান্ত। স্কটল্যান্ডে ট্রাম্প ও ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্টের বৈঠক। ইইউ পণ্যে 15% শুল্কে বাণিজ্য চুক্তি স্বাক্ষর। কিছু মার্কিন পণ্যে ইউরোপীয় ইউনিয়নের বিনা শুল্কের সিদ্ধান্ত।
It's not easy for you. That's because a lot of very different countries.